কি হচ্ছে বাংলাদেশে জানেন কিছু? কি হচ্ছে বাংলাদেশে? নতুন করে কিছু হচ্ছে না। আমার বর্তমান ইলেকশনের বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই আমার, আমি পরিষ্কার বলে দিচ্ছি এখানে। এটা কোনো আপনাদের এমপি সাহেবের ভয়ে, এসপি সাহেবের ভয়ে না, ঠিক আছে? ওনাদের ভয় করার দরকার নাই, ওনাদের চেয়ে আমরা আল্লাহকে বেশি ভয় করি আমরা। আচ্ছা, আমি যেটা বলতেছি, আমি অনেক গভীরে যেতে চাই। বাংলাদেশের রাজনীতি হচ্ছে মাটির তলে একশো হাত, আর বিশ্ব রাজনীতি মাটির তলে এক হাজার হাত, দুই হাজার হাত গভীর। কথা ঠিক কিনা? আপনি একশো হাত দূরে যাবেন না, এক হাজার হাত গভীরে যাবেন, কত গভীরে যাবেন? আমরা বিশ্ব রাজনীতিকে ঠিক করতে হবে, কথা ঠিক কিনা? হামাসের মাইল, হামাসের আঘাত বিশ্ব রাজনীতির ক্যামেরা ঠিক করে দিচ্ছে, কথা ঠিক কিনা? আফগানদের মাইল বিশ্ব রাজনীতির ক্যামেরা ঠিক করে দিয়েছে, কথা ঠিক কিনা? এখন দেখি ওরে বাপরে বাপ, মিশরের স্কলার, লিবিয়ার স্কলার, সৌদি আরবের স্কলার, কাতারের স্কলার, জীবনের সামনে আমরা করিল তালেবান ভাইদের কথা বলতেই পারিনি তাদের সামনে, সন্দেহ করতে আমাদেরকে। এবার ওরা গিয়ে দলে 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 কাবুলে কান্দাহার ঘুরতেছে এখন গিয়ে। ওরা কাতারে কোন কোন স্কলারকে বললো এরকম করতো, ভয় করতো, বডিও নাই। ওরা এখন আমাদের আগে বলতেছে ওখানে দলে দলে বিজয় আসবে। যারা আজকে আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগাচ্ছে, তারাও যখন এই অঞ্চল জুড়ে আমি ভবিষ্যৎবাণী করে দিয়েছি, আগামী পঞ্চাশ বছরের মধ্যে কাসেম নানুতুবির সন্তান, গুলগহির সন্তান, পুরো বাংলাদেশ তো আমি গণি না, পুরো ভারতবর্ষ জুড়ে এরা আবার তোমার চলে আসতেছে। এরা আবার হ্যাঁ, আর শাহ ওয়ালিউল্লাহ চেনেন তো? শাহ ওয়ালিউল্লাহকে চেনেন? হ্যাঁ, কি চিনেন? হ্যাঁ, দেখল এটা নামে ছিলেন আর কি, কামে ছিলেন না। আমরা কিন্তু শাহ ওয়ালিউল্লাহ ইনশাআল্লাহ পারবেন তো শাহ ওয়ালিউল্লাহ হতে? আমাদেরকে বিজয়ের রোডম্যাপ দিয়ে গেছে, এইভাবে বিজয় হোক। শাহ ওয়ালিউল্লাহ পথ ছাড়া অন্য কোনো পথ নাই। শাহ ওয়ালিউল্লাহ শুধু কথা বলে নাই, শাহ ওয়ালিউল্লাহ ছেলে জন্ম দিয়ে গেছে, সাহেবজাদা জন্ম দিয়ে গেছে, সেরকম সাহেবজাদা, কথা ঠিক কিনা? আল্লাহ পাক এই জমানার মধ্যে সাহেবজাদা আছে, সবাইকে যেন শাহ ওয়ালিউল্লাহ মতো সাহেবজাদা দান করে। আবার সাহেবজাদারা অনেক সময় বিভিন্ন জায়গা আছে, চিটাগে, ঢাকায়, বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের কিছু আত্মীয় স্বজন আছে। সাহেবজাদা গুলো শাহ আব্দুল আজিজের মতো সাহেবজাদা হতে হবে, তখন ইতিহাস পাল্টাতে পারবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, শাহ আব্দুল আজিজ ঐতিহাসিক ফতোয়া দিয়েছিলেন, এই পুরো হিন্দুস্তান দান হোক, সেই ফতোয়া এখন প্রত্যাহার হয় না, আমি বলে দিচ্ছি সেটা। এই ফতোয়া বহাল আছে, আপনারা কি মানেন? এই ফতোয়া বহাল আছে, আপনারা মানেন কিনা? মানেন কিনা এই ফতোয়া? অনেকে চাইবে আলেমদের মধ্যে, আমি বুঝি যে এই দেশ দারুল ইসলাম নাকি দারুল হারব। আমি আপনাদেরকে বলবো, রশিদ আহমদ গম্ভীর রহমতুল্লাহ আলাইহির কিতাব আছে দারুল ইসলাম দারুল হারব সম্পর্কে। এই পর্যন্ত আলেমদের মধ্যে দারুল ইসলাম দারুল হারব এটার ব্যাখ্যা আপনি ফতোয়া শামী পড়ে কিচ্ছু বুঝবেন না। ফতোয়া শামীতে এক জুজিয়ার সাথে আর জুজিয়া এভাবে গন্ডগোল, ফতোয়ার কিতাব বুঝতে হবে ফকির কাছে গিয়ে, কথা ঠিক কিনা? ফতোয়ার কিতাব ফতোয়া দেখে বুঝবেন না। আর আমাদের কিছু কিছু স্কলার, বিশেষ করে আলিয়া, এটা রাগ করবেন এমনি বলতেছে, ইদানিং কমে ধরো ইউটিউব দেখে দেখে তারা ফতোয়া দিতে চায়, ফেসবুক দেখে দেখে ফতোয়া দিতে চায়। ফতোয়া তো কিতাব দেখেও দেওয়া সম্ভব না, ইউটিউব তো দূরের কথা, ফেসবুক দূরের কথা, ফতোয়া স্বামী দেখেও ফতোয়া দেওয়া সম্ভব না, কোনো উস্তাদ ছাড়া, আলেম ছাড়া, কথা ঠিক কিনা? মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আলেম ছিলেন, বাংলাদেশের গ্রাম মুফতি ছিলেন। কেউ মসলা জিজ্ঞেস করলে রাগ করতেন, হ্যাঁ তুমি আলেম হয়ে মসলা কেন জিজ্ঞেস করতেছো? আলেমদের কাজ হচ্ছে কিতাব থেকে মসলা দেয়। আমার কাছে তোমরা কিতাব জিজ্ঞেস করবা, কিতাব জিজ্ঞেস করবা। দারুল ইসলাম দারুল হারব, আপনি ফতোয়া কিতাব থেকে সিদ্ধান্ত দিবেন। বহু বছর পড়ছে, আমি দশ বারো বছর মাথা নষ্ট হয়ে গেছে আমার। বাংলাদেশ দারুল ইসলাম না দারুল হারব, দারুল ইসলাম না দারুল হারব, পাকিস্তান দারুল ইসলাম না দারুল হারব। ফতোয়া শামী বদাই ইসলামে দেখতে দেখতে মাথা নষ্ট। পরে সিদ্ধান্ত নিয়েছি দেওবন্দে আলেমরা সব সিদ্ধান্ত দিতে পারে, এটা সিদ্ধান্ত সব জুজিয়াত ফতোয়ার সব বিষয়গুলো এক করে এমন এক কিতাব লিখেছেন রেসালা, কে? রশিদ আহমদ গঙ্গুহি। সুতরাং রশিদ আহমদ গঙ্গুহির আধ্যাত্মিক ছাত্র হয়ে আমি বলতে চাই, ওই সাহেবগুলো যে ফতোয়া দিয়েছেন সেই ফতোয়া পুরো অঞ্চল জুড়ে এখন বহাল আছে, কথা ঠিক কিনা? যদি আমরা ফতোয়াকে বহাল না মানে তাহলে এই অঞ্চলের জিহাদ নাকচ হয়ে যাবে, ভবিষ্যৎ আর নাই। কারণ শাহ আমানুল্লাহ বলে গেছেন, শাহ বলে গেছেন, ভারতবর্ষের মুসলমানরা যেদিন এই অঞ্চলে হিন্দুত্ববাদের জাগরণ দেখবে, ভারতবর্ষের মুসলমানরা যেদিন দেখবে ইসলামের উপর বিপদ আসতেছে, সেদিন আমি শাহ কথা তোমরা ধরে নাও, ইসলাম নতুন করে তার বিজয়ের দিকে যাত্রা শুরু করেছে। এটা আলহামদুলিল্লাহ। ভারতে হিন্দুত্ববাদের জাগরণ, ইসকনের জাগরণ, নাস্তিকদের বাংলাদেশের উৎপাত বেয়াদবি, এগুলো আগামী দিনে ইসলামের বিজয়ের আলামত, কথা ঠিক কিনা? কোন এক ইসলামিক স্কলার বলেছেন, আল্লাহর জমিনে কোন জমিনে রাসূলকে যদি গালি দেওয়া হয়, ধরবে তোমরা ওই জমিন থেকে জিহাদের সূচনা হবে, শাহাদাতের সূচনা হবে, ইসলামের বিজয় সূচনা হবে ওই জায়গা থেকে। এটা আল্লাহ বরদাস্ত করবে না। বেয়াদবি যখন চূড়ান্ত পর্যায়ে এবার যাবে, নাস্তিকতা যখন চূড়ান্ত পর্যায়ে যাবে, ইসলাম তার ক্রিয়া দেখাবে, ইসলাম রিঅ্যাক্টিভ হবে, ইসলাম তখন তার রিয়াকশনে যাবে যখন নাস্তিকতাবাদ মাথা চড়া দিবে। আমার ভাইরা বলতেছিলাম ওই মাদ্রাসা সিলেবাসে পড়তে হবে আপনাদেরকে, বাহ্যিক আরো কিছু বই পুস্তক আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে, পড়তে হবে আপনাদেরকে। কিছু দেওবন্দের ওলামায়ে কেরাম আকাবেরদের বই পড়তে হবে, যেগুলো সিলেবাসে নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এখন গাজার যুদ্ধ চলতেছে, এইবার থানভীর কথা খনিত ভণ্ড পদার সালাফি নামধারী, সালাফি নামধারী সবাই না, কিছু বলতেছে হামাসের আকীদা ঠিক নেই, হামাসের আকীদা ঠিক নেই, সৌদি আরবের রাজাদের আকীদা ঠিক আছে, যারা আমেরিকাকে ডেকে নিয়ে আসছে ওদের আকীদা ঠিক আছে। মাহমুদ আব্বাস মুনাফিক দাজ্জাল, হ্যাঁ মাহমুদ আব্বাস মিশরের প্রেসিডেন্ট সিসি মুনাফিক দাজ্জাল বেঈমান, তার আকীদা ঠিক আছে। আমাদের সালাফি ভাইরা ভিডিওটা আসছে, এখন সিসির সাথে মিলে গেছে তারা, এই মিশরের সালাফিরা। এই সালাফি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আমি, শেখ সফওয়াত নুরুদ্দিন মিশরের সালাফিদের একদম প্রাণপুরুষ, ওদের জাতির পিতা। ওনার আমি ইন্টারভিউ নিয়েছিলাম কাতারে আজ থেকে প্রায় পনেরো বছর আগে, ষোলো বছর আগে, সফওয়াত নুরুদ্দিন। তো সালাফি আমাদেরও পরিচিত আছে। সালাফি হতে হলে কেমন হতে হবে? কার মতো? আহমদ ইবনে হাম্বলের মতো। কথা ঠিক কিনা? কার মতো? আহমদ ইবনে হাম্বলের মতো। এবং সর্বশেষ ওরা বেশি গর্ব করে ইবনে তাইমিয়ার নাম নিয়ে। ইবনে তাইমিয়া আপোষকামী ছিলেন। আজ ইবনে তাইমিয়া বেঁচে থাকলে, ইবনে তাইমিয়া বেঁচে থাকলে উনি তো সালাফি মতবাদের গুরু মনে করা হয় ওনাকে। উনি বেঁচে থাকলে বলতেন হামাসের আকীদা নষ্ট, এটা বলতেন? হ্যাঁ, কিভাবে এই কথা তারা বলতে পারে? যাই হোক, ওরা বলতে চায় কি, শাসক গোষ্ঠীর অনুমতি ছাড়া, শাসক গোষ্ঠীর অনুমতি ছাড়া জিহাদ নাকি হবে না ফিলিস্তিনে। নাউজুবিল্লাহ মিন যালিক। কি কি ছাড়া? শাসক গোষ্ঠীর অনুমতি ছাড়া। এখন তাহলে আমরা কাজ করি, এখন হামাসকে বলি যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য সৌদি আরবের শাসকরা অনুমতি দিলে আমরা জিহাদ শুরু করে দেবো। আপনারা রাজি আছেন আপনারা? কেন এটা বলে? ওরা এটা বলে, ওরা এটা বলে কিতাবের কিছু জুজিয়াত থেকে বলে। আকিদার কিতাবে বলা আছে আমরা জালেম শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করবো না, লা নাখরুজু আলা উলাতি উমুরিনা ওয়া ইন জারু, জুলুম করলেও আমরা তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব না। এখন কিরকম এরা জুলুমবাজ। এক জিনিস হাজ্জাজ বিন ইউসুফ জুলুম করেছিল কিন্তু নাস্তিক ছিল না, কথা ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি শাসক গোষ্ঠী এবং ইসলামের সম্পর্ক এই বিষয়ে ফিকহের কিতাব বিভিন্ন কিতাব বিভিন্ন কিতাবে বিভিন্নটা লেখা আছে। আমি বলছি কিছুক্ষণ আগে, শুধু ফতোয়া কিতাব দেখলে বুঝবেন না, ভালো আলেমের কাছে যেতে হবে। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যেভাবে দারুল ইসলাম দারুল হারবের মসলা সমাধান করে দিয়েছেন চূড়ান্তভাবে, ঠিক তেমনিভাবে শাসক গোষ্ঠীর সাথে জনগণের সম্পর্ক কি হবে, এটা কি শক্তির সম্পর্ক হবে, সংঘাতের সম্পর্ক হবে, নাকি আপোষের হবে, নাকি কোথায় শক্তি, কোথায় সংঘাত, কোথায় আপোষ, কোথায় কি হবে? আশরাফ আলী থানভী একটা রেসালা লিখছেন, জাজমুল কালাম ফি আজলিল ইমাম, এমন ভাবে লেখা লিখছেন শত বছর আগে এবং পরে ইতিহাসে এমন বই আর কেউ লিখতে পারে নাই, উনি সমাধান করে দিয়েছেন। সুতরাং এখানে কোনো ভণ্ড এই সমস্ত সালাফি নামধারী কথা বলতে কিছু লোক ডলার ডলার ডলারের সালাফ, কথা বুঝতে কিসের একটা বুখারী শরীফের সালাফ, ইবনে তাইমিয়ার সালাফি, আহমদ ইবনে হাম্বলের সালাফি, হ্যাঁ ওরাও হানাফি মাযহাবের বিরোধিতা করে, করলেও তারা কিন্তু তাগুতের দালালি নয় তারা।
আরে আমাকে গালি দাও হানাফি হিসেবে, সমস্যা নাই। আমার মতো নামাজ না পড়ো, আমার কানে আমি জুড়ে বলো তুমি সালাফি, আমি তোমার কিচ্ছু বলবো না, যেহেতু এটারও দলিল আছে। তুমি হাত এভাবে তুলো, সমস্যা নেই। সূরা ফাতিহা পড়ো, বলবো না। আমরা কি বেদাত বলতে পারবো? এটা মুস্তাহাব ফি আমল, আমার কাছে সেটা মনসুখ, আমার কাছে সেটা মনসুখ, আমি মনে করি আমি দলিল দিয়ে। বাকি তোমার ইমামদের কাছে সেটা হচ্ছে রাজে, সেটা ঠিক আছে, এগুলো এমনি একটা কোনো সমস্যা নাই। কিন্তু তাগুতের দালালি করলো না, তাগুতের দালালি করলে, ইহুদের দালালি করলে তুমি নাস্তিক, তুমি আর মুসলমান না, সালাফি হবে তোমার বাবা, তুমি তুমি বেঈমান। কথা ঠিক কিনা? হামাসের বলে আকীদা ঠিক নাই। আবার বলতে বলতে বলতেছে সালাহুদ্দিন আইয়ুবের আকীদা নাকি ঠিক ছিল না, উনি নাকি আশারি মাতুরিদি ছিল। আরে সেই জমানায় তো সবাই তো আশারি মাতুরিদি থাকতে বাধ্য ছিল মুতাজিলাদের বিরুদ্ধে, একটা সাময়িক বিষয় ছিল তখন। এখন সালাহুদ্দিন আইয়ুবের আকীদা ঠিক নেই। তো যাই হোক, এই কথাটা বলতেছিলাম কি জন্য, অর্থাৎ আমাদের ওলামায়ে কেরাম সিদ্ধান্ত দিয়ে গেছেন প্রত্যেকটা বিষয়ে। এই জন্য আমি মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্য করে কথা বলবো, মাদ্রাসার সিলেবাসের বাইরেও আমাদের আকাবেরিনদের আরো কিছু লেখা আছে, সেগুলো পড়তে হবে। এবং ভারতবর্ষের আকাবের ছাড়া দুইজনের নাম নিয়েছি, রশিদ আহমদ গঙ্গুহি, আশরাফ আলী থানভী। ধরো আর একটা কিতাবের নাম বলি, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। বিজ্ঞান বুঝতে হলে, বিজ্ঞানকে ভালো মতো বুঝতে হবে, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ কিতাব পড়ে বুঝতে হবে, কথা ঠিক কিনা? হ্যাঁ, এইভাবে অর্থনীতিকে বুঝতে হলে হেফজুল হাবাসি হারবি বই বুঝতে হবে।